Tarique Rahman আঠারো কোটি মানুষের নয়নের মণি। তারেক রহমানের তারেক রহমানের ভালোবাসা দেখে তারেক রহমানকে বাংলার জনগণ ভালোবাসে বিধায় ঈর্ষান্বিত হয়ে একটা শ্রেণী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উস্কে দিতে চাচ্ছে, যাতে আমরা তাদের সাথে একটা গায়ে পড়ে ঝগড়া করি। আমরা সেটা করতে চাই না। তবে আমরা এই বার্তা দিতে চাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যদি কেউ কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করার ধৃষ্টতা দেখায়, আমরা সেটা শক্ত হাতে দমন করব ইনশাল্লাহ। আপনারা জানেন, বিগত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, সেই আন্দোলন সংগ্রামকে ধূলিসাৎ করার জন্যই একটা শ্রেণী আজকে উঠে পড়ে লেগেছে। আমাদের সাথে সাধারণ জনগণ আছে, সাধারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসেন। আমরা আমাদের সাধারণ জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ আচরণ করার ধৃষ্টতা দেখায়, আমরা সেটাকে শক্ত হাতে দমন করবো ইনশাআল্লাহ।
রাজাকারদের কালো হাত, রাজাকারদের কালো হাত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।